মাহফুজ তুই বেঈমান, মাহফুজ না সান্ডা, সান্ডা চামড়া তুলে নেব আমরা, ও সান্ডা চামড়া তুলে নেব আমরা। চালো রে চালো, ও চালো রে চলো চলো, আরে বেঈমানের গদিতে মাহফুজ না সান্ডা, সান্ডা না মাহফুজ, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা।
বাংলাদেশটারে শেষ করে আলাইছে পঞ্চাশ বছরের নিচে নিচে চোর খানকির পোলারা। তাকে আমরা খেদাইছি, স্বাধীন করছি, এই চোরের নগে যেয়ে মিলছে এই আরক চোরে। স্বাধীন করছি আমরা, আমরা বাধা পাই না। ওখানে যে এখানে যাইবো এর নাক ভাঙ্গা খাইবো খানকির পোলারা। জাতীয় পার্টির এসে দিছে হাওয়া ভাঙ্গা, ওই তো দিছে খানকির পোলা নাক ফাঁক ফাটাই দিছে।
এখন আমরা মনে করি কি প্রধানমন্ত্রী যদি আবার দেশে ফেরে এটাই ভালো হয়।
কোন প্রধানমন্ত্রী দেশে ফিরে?
শেখ হাসিনা যদি আবার আসে এটাই ভালো হয়। আমি জানি এই কথাটা বলার পর হয়তো আমার কি হবে আমি জানি না, কিন্তু উনি উনি ফেললে আমরা ভালো করি, উনি ফেললেই ভালো হবে, এটা মনে।
কিছুই হইব না, তোমার মুখে আইসা পড়ছে, তুমি বলছো বলো।
মানে শেখ হাসিনাকে আপনাদের আবার চাওয়া?
হ্যাঁ, ওনাকে আমরা আবার চাই, ওনার জন্যই আজ আমরা এই যে ঢাকা শহরটা এত সুন্দর, মানে মানে এই যে পদ্মা সেতু হইলো, মানে ঢাকা শহর কত সুন্দর, এটা কিন্তু সব কিছু কিন্তু শেখ হাসিনার অবদান।
উনি তো বাংলাদেশের নাগরিক একজন।
দুই চার পাঁচশো বছরে কোনো সরকারের কাছে করতে পারবে না, যা করে গেছে সে কি করতে পারবে না। শেখ হাসিনা যা করছে দুই একশো বছরে কোনো সরকার এলে করতে পারবে না। পূর্বে আমরা ভালো ছিলাম, বর্তমান যে কষ্টে আছি, খুবই কষ্টে আছি। আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম আর এবং শেখ হাসিনা আসলে অনেক উন্নয়ন করেছে দেশ, বলে শেষ করে গরিবের জন্য একটি বাড়ি একটি খামার প্রকল্প দিয়েছে, ওর উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না। আজকে যেখানে তারা কথা বলতেছি এগুলো কার, এগুলো মাথার উপর দেখতেছি এগুলো কার, সব তার হাতেরই করা।
কাগজ দিয়ে হোক আর যা দিয়ে হোক নৌকা বানাই এই যারা স্বৈরাচার তারা তারা স্বৈরাচার কয়, আর হে স্বৈরাচার না, হে এই দেশের জনগণের লাগিয়া, জনগণের লাগিয়া, গরিবের অসহায় মানুষের লাগিয়া তার জীবন দিয়ে রাখছে, দিন রাত সে পরিশ্রম করছে এই দেশের মানুষের লাগিয়া। তার বাবে এই দেশ স্বাধীন করে গেছে, এই দেশ স্বাধীন করছে জনগণ লইয়া, এই দেশের মানুষের লইয়া এই দেশ স্বাধীন করছে। জননেত্রী শেখ হাসিনা আসলে দেশ ভালোভাবে চলছে, সুন্দরভাবে চলছে, দেশে মিল ফ্যাক্টরি কল কারখানা গার্মেন্টস সবই সুন্দরভাবে চলছে। এই দেশে ইনকাম করার জন্য জননেত্রী শেখ হাসিনা ইনকামের রাস্তা খুলছে। যেমন মেট্রো রেল টাকা আয়, হানিফ ফ্লাইওভারে টাকা আয়, পদ্মা ব্রিজের টাকা আয়, টানেলের টাকা আয়।
হাসিনার এই ভোট দিব।
হাসিনাকে কেন দিতে চান?
হ্যাঁ, আমাকে অনেক কিছু দিছে, পাইছি, এই কারণে দেই। এখন তো কোনো কিছু পাইতেছি না, পাইতেছি পাইতেছি না।
নো।
দেশের উন্নতি করছে দেখে আমরা চাইতেছি যে হ্যাঁ এই ভোটটা ভোটটা দিতে।
শেখ হাসিনা থাকতে কিছুটা শান্তি ছিল, কারণ দেশের নাই বাপ মা, দেশের বাপ মা নাই বলতেই এই দশাটা আমাদের।
একটা বাড়ির গার্জিয়ান যদি না থাকে তো বাড়িটার কি অবস্থা হয়?
আগে আমরা যখন Awami League ছিল তখন আমরা Awami League কে পতন করছি, আমরা বলছি Awami League খারাপ। এখন দেখতেছি যে Awami League যে অবস্থায় ছিল এই সময় কিন্তু আমরা দুই বেলা ডাইল ভাত খাইতে পারছি, এখন তাও খাইতে পারতেছি না।
নিরাপদ Awami League সরকারের আমলে শেখ হাসিনা যে এত কিছু করে দিয়ে গেল, আর কে করছে? শেখ হাসিনা ছাড়া কে করলো? আর সব তো শেখ হাসিনাই করে দিয়ে গেছে। বঙ্গবন্ধু সেতু সেটা শেখ হাসিনাই করছে, যে মেট্রো রেল শেখ হাসিনা কে সাহস করে করছে?
আগে সরকার যাওয়ার পরের থেকে, নতুন সরকার আসার পরের থেকে এখন আমাদের খেটে খাওয়ার মতো সারা বাংলাদেশে ব্যবসায়ীদের ব্যবসা নাই, আমাদের কর্ম নাই। আমরা এখন দিন এনে দিন খাইতাম, সে দিন এনে দিনও খাইতে পারি না। আমাদের বহুত কষ্ট হইতেছে। আমরা যে এক মুঠ ডাল ভাত খাবো সেই খাবার মতন আমাদের কোনো পরিবেশ নাই, উপযুক্ত নাই। আমাদের এরকম অবস্থা হয়ে দাঁড়াইছে দেশে। এরকম তো আগে চলে নাই, এখন কেন হইতেছে? যে সরকার ছিল আগে ওই সরকারই মনে হয় ভালো ছিল। এখন আমাদের যেই সরকার এখন বর্তমান আছে এই সরকারের আমলে আমরা বহুত কষ্ট পাইতেছি, বহুত লাঞ্ছনা হইতেছি, বহুত জুলুম অত্যাচার চলতেছে। এই
এখনো যদি Awami League দিয়ে নির্বাচন দেয়, Awami League এক চান্সে পাস করবে। Awami League ঠেকানোর মতো কায়দা নাই, কারণ মানুষের এখন ব্রেন বুদ্ধি ঘুরে গেছে। অতএব Awami League ছাড়া নির্বাচন করলে Awami League এর যারা ভোটার আছে তারা ভোট কেন্দ্র যাবে না, ভোটও দিব না। যেটা একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, এই দেশের সকল মানুষের অংশগ্রহণে এই দেশ স্বাধীন হয়েছে, ওইটাকে স্বাধীনতা বলে, এটাকে স্বাধীনতা বলে না। এটাকে বলা হয়, এটা হলো স্বার্থ উদ্ধার করেন না স্বাধীনতা। এই দেশের মানুষ লামাই দিয়া এখন কিছু লোক এই যে স্বার্থ উদ্ধার করে লুটতরাজ করে খাইতেছে, নিতেছে।
বিগত ষোলো বছরে যাই করছে, করুক আর যাই করুক, দেশটা কত সুন্দর বানাইছে, মানুষ শান্তিতে ছিল। এখন কি অবস্থা হইল? কারণ Awami League এর আমলেই তো আমরা ভালো ছিলাম, কিন্তু আর কথা বলতে গেলে কইবেন দোষর, আমি ভালো না।
জন্য যে জাতি প্রাণ দিয়েছে, যে জাতি একটা পতাকার জন্য, একটা একটা স্বাধীনতার জন্য নিজের ভোট দেওয়ার জন্য প্রাণ দিয়েছে, সেই জাতি এই ভাষায় কথা বলবে আমি এটা মানবো না। করেন ট্যাগ, বলেন আমি দোসর, ঝুলান আমাকে ফাঁসিতে। যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়স, সে আমাকে গালি দিতে পারবে। এটা কোন বাংলাদেশ? আমি হতে পারি সবচেয়ে খারাপ মানুষ, নিয়ে যান আমাকে ধরে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন না। গালি দেওয়ার অধিকার কেউ দেয় নাই। যে সংবিধান বদলাচ্ছেন সেই সংবিধান কাকে গালি দেওয়ার অধিকার দেয় নাই। বাপের বয়সে মানুষকে অপমান করার অধিকার দেয় নাই, কারো গলায় জুতা ঝোলানোর অধিকার দেয় নাই। এবং জীবনে আমি টকশোতে উত্তেজিত হই না, আজকে হলাম।